আবার একটু রোমান্টিক ভাবেও তো বলতে পারো।
আচ্ছা, এইবার শোনো, তুমি আমার একমাত্র ব্যক্তিগত কোলবালিশ। এই যে ম্যাডাম, শুনছেন? একটা গুড নিউজ আর একটা ব্যাড নিউজ আছে।
হুম হুম, বলেন, কি গুড নিউজ আর কি ব্যাড নিউজ?
আগে কোনটা শুনবা বলো?
আগে গুড নিউজ শুনি, বলেন।
তোমার পরিবার তো রাজি হয়ে গেছে, আমাদের সম্পর্কটা মেনে নিছে।
কি বলেন, সত্যি নাকি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। তারপর?
হ্যাঁ, আজ তোমাদের বাসায় গেছিলাম আব্বু আম্মুকে নিয়ে, তখন সব কথা পাকাপাকি করে আসলাম। তোমার পরীক্ষা শেষ হলে বিয়ে।
আচ্ছা, আমার অনেক খুশি খুশি লাগতেছে। কেমনে সম্ভব হলো?
আমি আছি না, কিভাবে অসম্ভব হবে বলো?
আমাকে একটা চিমটি কাটা তো, স্বপ্ন দেখছি না তো?
কিভাবে কাটবো? কাছে থাকলে দিতাম, কিন্তু তুমি তো তোমার বাসায়।
এসে পড়ো, দরজা খুলবো?
এখনো বিয়ে হয় নাই, এভাবে ডাকে কেউ?
আসো না, আমার বিশ্বাস হচ্ছে না তো। আর কতদিন বাকি আছে গো বিয়ের?
এ এত তাড়া কিসের? হ্যাঁ, পরীক্ষার পর বিয়ে।
আমার তো এখনই তোমার কাছে যেতে ইচ্ছে করতেছে, এসে নিয়ে যাও আমায়।
লারে তোমার শয়তানে, রাত কয়টা বাজে? এখন যাব তোমাকে নিয়ে আসতে।
বেশি না তো, হওয়ায় 12টা 45। আসো, তারপর দুজন পালিয়ে যাই।
মানে কি? ফ্যামিলি মেনে নিয়েছে তো, এখন পালাবো কেন?
এখনো পরীক্ষার কতদিন বাকি, এতদিন তোমাকে ছাড়া কিভাবে থাকবো বলো?
এতদিন কিভাবে ছিলা সেইভাবেই থাকবা।
জানি না গো। আচ্ছা শোনো, ভালো কথা মনে হলো, ব্যাড নিউজটা কি বললে না তো?
এই যে তুমি আমার ঘাড়ে পার্মানেন্ট হয়ে গেছো।
এটা কি বললা তুমি? আমায় নিয়ে তোমার সমস্যা? হুম, বাসায় না বলে দিব।
আরে শোনো,
কি শুনবে হেম?
ওইটা তো তোমাকে চেতানোর জন্য বলছি, রাগ করছো?
জানি না, যাও তুমি, কথা বলবো না।
রাগ করলেও তুমি আমার, রাগ না করলেও আমি তোমার।
করবো না বিয়ে, যাও। বাসায় বলে দেবো আমি, দেখো।
বিয়ে না করলেও তুমি আমার, বিয়ে করলেও আমি তোমার।
ইস কত শখ, তুমি আমার, অন্য বেটার বিয়ে করে নিমু।
সেই অন্য বেটাটাই আমি।
তুমি না, তুমি না, যাও।
আরে রাগ করে না, তুমি আমার একমাত্র ব্যক্তিগত আলুর বস্তা।
এই এই, মজা করবা না একদম, আমি আলুর বস্তা?
আচ্ছা সরি, ভুল হইছে। তুমি আমার একমাত্র চিনির বস্তা। এবার
আবার একটু রোমান্টিক ভাবেও তো বলতে পারো।
আচ্ছা এইবার শোনো, তুমি আমার একমাত্র ব্যক্তিগত কোলবালিশ।
সত্যি নাকি গো?
হুম, সত্যি।
I love you.
বাংলায় বলো।
আচ্ছা, আমি তোমাকে ভালোবাসি।
আবার বলো।
আমি তোমাকে ভালোবাসি।
বলতে থাকো না, ভালো লাগতেছে খুব।
পাগল একটা, নিজে বলো নাই একবারও, এখন তুমি বলো।
আরে বলো না প্লিজ।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। এই পাগল হইছে?
মাত্র দুইবার?
তো কতবার বলতে হবে শুনি?
অনেকবার, অনেক অনেক অনেকবার।
তুমি তো একবারও বললে না। আমি আর বলবো না, তুমি বলবে এখন।
আর একবার একটু জোরে বলো।
আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। ডিয়ার কোলবালিশ।
হুম, শুধু একবার বললে, আমি কতবার বলছি।
হ্যাঁ, আইসে। আচ্ছা বাই, ঘুমাও এখন।
ওকে, গুড নাইট, আল্লাহ হাফেজ।